নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা, চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদের দিকে। তবে এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আমরা আলোচনা করছি, বর্তমানে রাজ্য রাজনীতি সরগরম, কারণ গতকাল তিপ্রামথার বিধায়ক রঞ্জিত দেববর্মা যে বক্তব্য রেখেছেন যে সরকার থেকে সমর্থন তুলে নেবে তিপ্রামথা, এই বিষয়টা নিয়ে কিন্তু গোটা রাজ্য নড়ে চড়ে বসে, গোটা রাজ্যের রাজনৈতিক বাতাবরণে এক প্রকার অস্থিরতার বাতাস বইতে থাকে। তবে সেই বিষয়ে রঞ্জিত দেববর্মার বক্তব্যের পর আমরা দেখতে পাই প্রদ্যুৎ কিশোর দেববর্মা সরাসরি রঞ্জিত দেববর্মার এই বক্তব্য খারিজ করে দেন এবং তিনি বলেন এই বিষয়টা সম্পর্কে নাকি তিপ্রামথার সুপ্রিমো কিছুই জানেন না। তবে আজ মুখ্যমন্ত্রীও এই গোটা বিষয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। তবে গতকাল রঞ্জিত দেববর্মা এবং প্রদ্যুৎ কিশোর দেববর্মা কি বক্তব্য রেখেছিলেন, প্রথমে শোনাচ্ছি আপনাদের।
সকালেও দশটার দিকে আমি মহারাজের সঙ্গে কথা বলেছি, আমরা রেডি আছি সরকার থেকে। কারণ কেন আমরা সরকার থেকে নেমে যাব বা আমাদের সমর্থন প্রত্যাহার করব, এটা মোটামুটি আমরা রেডি হয়ে গেছে। এবং আমাদের মাননীয় যে এমপি কৃতি সিং দেবী, উনিও সমর্থন মানে Bjp থেকে রিজাইন দেওয়ার জন্য উনি তৈরি হয়ে গেছেন। আমরা মোটামুটি রেডি এবং সম্ভবত যদি আমাদের ইয়ে হয়, এই জুলাই বিশ তারিখের ভিতরে হয়তো দিল্লিতে উচ্চ পর্যায়ে আমাদের একটা মিটিং হওয়ার সম্ভাবনা বেশি আছে। আর মহারাজের সঙ্গে আমি নয় তারিখে দিল্লি চলে যাচ্ছি। তারপরে এক বছর এখানে সরকারের সঙ্গে আমরা ত্রিপাক্ষিক চুক্তির পরে আমরা ইয়ে করেছি, কথা বলেছি, অনেকবার মিটিং হয়েছে, জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের মিটিং আমি নিজেও গিয়েছি, করব করছে না, ইয়ে কিছুই হচ্ছে না। ত্রিপুরাতেও এই যে ইয়ে হচ্ছে, এখানে তো কিছু করছে না। আমরা বারবার মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করেছি বিভিন্ন বিষয়ে, কিন্তু কিছু ইয়ে হচ্ছে না। তাহলে আমাদের সরকারের থাকার কি অর্থ আছে আপনারা বলুন? ত্রিপাক্ষিক চুক্তি এক বছর হয়ে গেল, বেশি ইলেকশন হইতেছে না। এখানে one twenty five amendment bill করে এডিসির হাতে ক্ষমতা পাঠানোর কথা, দেওয়ার কথা, এটা আমার কথা না। দুই হাজার আঠারো এবং দুই হাজার তেইশের বিধানসভার যে নির্বাচনের যে ম্যানিফেস্টো, বিজেপির ম্যানিফেস্টো সেখানে আছে, সেটা আজকে সংসদে তুলে তারা বিল পাস করছে। এটা শুধু ত্রিপুরার জন্য না, ওয়ান টোয়েন্টি ফাইভ অ্যামেন্ডমেন্ট বিলটা ওইটা উত্তর পূর্বাঞ্চলে দশটা এডিসির জন্য, এটা ওটা করছে না।
দশটা এডিসি।
তাইলে আমাদের যে কাউন্সিলে দুইটাই আছে, ভ্যাকেন্ট সিট আছে, এটা বাই ইলেকশন হচ্ছে না। তাহলে এই সরকারের অধীনে থাকা বা তাদেরকে সমর্থন করা আমাদের আর কি প্রয়োজন আছে? আমরা সেই জন্য আমরা লাস্ট মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আমরা দেখা করব, কারণ যেহেতু আমাদের অ্যালায়েন্সটা, আমাদের ইয়েটা দিল্লির সঙ্গে হয়েছে, সেখানে আমরা কথা বলবো। তারপরে আমরা মোটামুটি সমর্থন প্রত্যাহার করার দিকে আমরা মোটামুটি তৈরি হয়ে নিচ্ছি। আমাদের সবাই তেরো জন আমাদের এমএলএ মিনিস্টার আমরা রেডি আছি এবং আমাদের এমপিও রেডি আছে। আমরা লাস্ট দেখা করব, তারপরে আপনারা জানবেন যে আমরা কোথায় যাই।
সমর্থন প্রত্যাহারের বিষয়ে কি এই বিষয়ে আপনাদের বিধায়কদের সঙ্গে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের আলোচনা কম
কমপ্লিট আমাদের আলোচনা হয়ে গেছে, কমপ্লিট আমাদের আলোচনা হয়ে গেছে। তাই মহারাজা সাত তারিখে আমাদের র্যালিতে থাকবেন, থাকার পরে উনি ওই দিনে দিল্লিতে চলে যাবেন। আমাদের মোটামুটি আমরা ওই দিকে চলে আগাচ্ছি। আপনারা দেখছেন আমাদের কিছুদিনে রাজনৈতিক পরিস্থিতিটা কোন দিকে গড়াচ্ছে। আমি তো রেগুলার বলেই যাচ্ছি এই সরকারের সঙ্গে থাকার আর প্রয়োজন নেই আমাদের।
তো আপনার দলের সুপ্রিমো কি সমর্থন দিয়েছেন এটার উপরে?
না, সমর্থন আছে, ওনার সমর্থন নিয়ে তো আমরা বলছি, আমরা তো সমর্থন নিয়ে তো বলছি, মহারাজ নিজেই তো বলছেন, আমরা কেন সমর্থন করবো? এক বছর আমরা দেখেছি, আমরা বিরোধী দল থেকে আমরা ছেড়ে সরকারের সঙ্গে এসেছি। আমাদের প্রতিশ্রুতি দিয়েছে আমাদেরকে, আমাদের যে অধিকার, ল্যান্ড রাইটসের কথা, পলিটিক্যাল রাইটসের কথা বলা হয়েছে, চুক্তিতে কি আছে, এটা কথা আছে, কিছু তো করছে না। তাহলে এই সরকারের অধীনে আমরা কেন থাকবো? আজকে আমাদের দুইজন তিনজন ক্যাবিনেট মিনিস্টার হওয়ার কথা, দুইজনে তো আমাদেরকে একজন প্রতিমন্ত্রী আর একজনকে তো ক্যাবিনেট মিনিস্টার করে রাখছে।
শপথ গ্রহণ অনুষ্ঠানে কি এই জন্য যাননি আপনারা?
না, শপথ গ্রহণে বিভিন্ন মিনিস্টার বা ওনার ওনার বিভিন্ন এসেছিল, কিন্তু শপথ গ্রহণের যে মিনিস্টারতে সম্প্রসারণ যে করা হচ্ছে, সেটা যদি আপনার সবার সঙ্গে আলোচনা করে যদি করতো তাহলে সবাই সন্তুষ্ট হয়তো। কিন্তু আমরা একটা সরকারের শরিক দল হিসেবে আমাদের সঙ্গে তো আলোচনা করেন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে ডিএম রাত্রে ওয়েস্ট ওয়েস্ট ডিস্ট্রিক্টের ডিএম রাত্রে ওনাকে হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠিয়েছে সাড়ে নয়টার দিকে। আমি মহারাজের সঙ্গে সাড়ে নয়টার সময় কথা বলেছি, তখনও উনি জানতে পারেন নাই যে ত্রিপুরার মন্ত্রিসভা সম্প্রসারণ হচ্ছে। আমি বললাম আমাকে কার্ড দিয়েছে যে এরকম এরকম, আমি তো এখনো জানতে পারিনি, বলছে উনি।
যেহেতু আপনারা
প্রেস মিট করেছে বিধায়ক, তারা
प्रेस मीट के बोला जो आपका दल
থেকে আপনারা অ্যালায়েন্স থেকে সরে যাচ্ছেন, কি বলবেন এই অ্যালায়েন্স থেকে?
अभी Bjp के साथ है।
ये आ, आज प्रेस कॉन्फ्रेंस हुआ है, मुझे मालूम नहीं है, आ, लेकिन आ, मुझे भी अभी, मैं तो पूजा के प्रोग्राम में आया हूँ, मुझे मालूम नहीं है कि क्या स्टेटमेंट दिया गया है, लेकिन आ, मैं रंजीत से बात करूंगा और रंजीत से पूछूंगा कि उसने क्या बोला था। आपका भी प्रेस वाइट में देख लूंगा।
आज सुबह ही आपके साथ बात हुआ था, मीटिंग हुआ।
हाँ, आज मीटिंग हुआ है और मैंने चीफ मिनिस्टर से भी बात किया है, मुख्यमंत्री जी डॉक्टर मानिक शाह से भी मेरा बात हुआ है और मैंने कहा है कि ये जो तिपरासा अकॉर्ड है, ऑलमोस्ट अठारह महीना हो गया है और गांव में फ्रस्ट्रेशन है, बांग्लादेश में जो सिचुएशन है वहाँ से बहुत इलीगल लोग भी त्रिपुरा एंटर कर रहे हैं, तो एक जेन्युइन फ्रस्ट्रेशन और इनसिक्योरिटी है और उसके व्यू में हमको लगता है कि जल्द से जल्द हमें जो अग्रीमेंट हमने एक साल से ऊपर पहले हमने जो साइन किया था ट्राइपार्टाइट एग्रीमेंट, उसका जल्द से जल्द किया जाए समाप्त। एंड चीफ मिनिस्टर ने कहा है कि वो मुझसे सहमत है और वो भी अपने uh, uh, तरीके से दिल्ली में बात करेंगे कि एमिकेबली ऑनरेबली ये तिपरासा अकॉर्ड कैसे सक्सेसफुली इम्प्लीमेंट किया जाए।
তাদের একটা দাবি যে বলছে যে সরকার থেকে আপনারা করে দেবেন যদি আপনারা।
नहीं, अगर उसने ये बोला है तो ये बोला होगा क्योंकि फ्रस्ट्रेशन है और मैंने सीएम से बात किया है और सीएम ने बोला है कि ये आपको, आप चिंता मत कीजिए, मैं अपने तरफ से जल्द से जल्द इसका सोल्यूशन निकालने की कोशिश करूंगा।
अगर नहीं होगा तो
अगर नहीं होगा तब देखा जाएगा क्या करना है। लेकिन अगर चीफ मिनिस्टर आज कुछ कह रहा है और मुझसे कहा जा रहा है तो चीफ मिनिस्टर से बात करेंगे और मैं रंजीत से भी बात करूंगा। अमित शाह ने समय दिया है हमको आ, मिलने के लिए ये महीने के अंत में, तो अमित शाह से भी बात करेंगे कि क्या हो रहा है भाई, क्योंकि जेन्युइन ट्राइबल्स लोग गांव में इनसिक्योर फील कर रहे हैं और फ्रस्ट्रेशन है कि इतने साल हो महीने के बाद भी क्यों कुछ नहीं हो रहा है। तो ये फ्रस्ट्रेशन नाजायज है एंड इसका सेंटिमेंट को हमको जितना जल्दी हम इसको समाप्त करें त्रिपुरा के लिए अच्छा है। और बांग्लादेश में जो हो रहा है उससे भी बहुत इनसिक्योरिटी आ रहा है ट्राइबल एरियाज में, क्योंकि इलीगली बहुत लोग बॉर्डर क्रॉस कर रहे हैं और सेटल कर रहे हैं हमारे ट्राइबल एरियाज में, उससे थोड़ा सा इनसिक्योरिटी है। दोनों बात में सीएम से मेरा बात हुआ है, वो उन्होंने कहा है कि वो जल्द से जल्द एट अ राइट प्लेटफॉर्म इसको उठाएंगे और इसका सोल्यूशन निकालेंगे।
আপনারা শুনলেন তাদের দুপক্ষের বক্তব্য। তবে সে বিষয়ে কি বলছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, তিনি আজ এই বিষয়টা নিয়ে কি প্রতিক্রিয়া ব্যক্ত করলেন শোনাচ্ছি।
একজন বিধায়ক রঞ্জিত দেববর্মা উনি বললেন যে আপনাদের থেকে সরকার থেকে সমর্থন উঠিয়ে নেবে, কারণ আপনারা যে প্রতিশ্রুতি দিয়েছিলেন গ্রেটার ত্রিপুরা, সেই বিষয় নিয়ে কেন্দ্রের সাথে কোনো আলোচনা করবেন, সে বিষয়ে কি?
এটা তো উনাদের পার্টি, উনাদের পার্টির তরফ থেকে ওনারা কি বলছেন ওটা উনাদের বিষয়। এই বিষয়ে আমার মনে হয় আমার না বললেই ভালো হয়, এবং তো আমার কাছে কোনো মানে রিটেন আকারে বা এইভাবে আমাকে বলা হয়
স্যার, যে চুক্তি হয়েছে সেই চুক্তি সঠিক কার্যকারী হচ্ছে না, ছয় মাসের জায়গায় এক বছর হয়ে গেছে। তো এই বিষয়টা নিয়ে আপনিও কি কথা বলবেন?
না। আমার সাথে কথা হয় ওনাদের যে পার্টির যে সুপ্রিমো, ওনার সাথে প্রতিনিয়ত আমার সাথে যোগাযোগ আছে এবং প্রসেস চলছে।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রীর বক্তব্য, তিনি বলছেন এই বিষয়টা নিয়ে কথা হয়েছে, এই বিষয়টা নিয়ে তিনি কথা বলবেন। আর সে বিষয়ে আমি বিস্তারিত জানবো। এই মুহূর্তে টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে মথার বিধায়ক রঞ্জিত দেববর্মা। রঞ্জিত বাবু, প্রথমে আপনাকে নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত জানাচ্ছি।
আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, বলেন।
হুম গতকাল আপনার যে বক্তব্য ছিল সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে যখন প্রদ্যুৎ কিশোর দেববর্মা বক্তব্য রাখেন, সেই বক্তব্যটা সম্পূর্ণ তিনি বলে দেন যে তিনি নাকি এই সাংবাদিক সম্মেলনটা সম্পর্কে জানেনই না। যে সাংবাদিক সম্মেলনে আপনি বলেছেন যে প্রদ্যুৎ কিশোর দেববর্মার সাথে আপনার কথা হয়েছে, কিন্তু সেই জায়গায় এই বিষয়টা সুপ্রিমো একেবারে অস্বীকার করে দেয়, কি বলবেন বিষয়টা?
উনি অস্বীকার করেন না। গতকাল আমাদের যে প্রেস মিটটা ছিল সেটা হচ্ছে নন পলিটিক্যাল নন রিলিজিয়াস আমাদের একটা মুভমেন্টের জন্য সাত তারিখ জুলাই আগরতলায়। ওই ওই প্রেস মিটে আমি বলেছি যে ওই একজন সাংবাদিক আমাকে প্রশ্ন করেছিলেন যে আপনার সরকারের থেকেও কেন এই মুভমেন্টটা আপনাদের করতে হচ্ছে, তখন আমি এটা বলেছিলাম যে আমরা সরকারের যে আছি এখানে আমরা ত্রিপাক্ষিক চুক্তি করেছি এবং আমাদের ল্যান্ড রাইটসের কথা বলা হয়েছে, আর অনেক কিছু বলা হয়েছে।
হুম
আমরা তো শর্ত সাপেক্ষে আমরা তো Bjp র সঙ্গে অ্যালায়েন্স করেছি। তো এখন ওনারা যদি এই বিষয়টা যদি এখন কার্যকরী না করে তো আমাদেরকে কথা বলতেই হবে। মাননীয় মুখ্যমন্ত্রী তো ছিলেন যখন চুক্তি দিল্লিতে হয়েছিল ত্রিপাক্ষিক, উনি তো ছিলেন, এবং ত্রিপুরা সরকার, কেন্দ্রীয় সরকার এবং ত্রিপুরা মতো তো চুক্তি হয়েছে। তো আঠারো মাস হয়ে গেছে, তারপরে ওটা কি কি কার্যকরী করছেন? আঠারো মাসের ভিতরে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল ওনারা কি করেছেন এটা সে মুখ্যমন্ত্রী মহোদয় কেন এটা স্পষ্ট করছেন না জনসাধারণের সামনে? আজকে আমাদের জনগণ সবাই হতাশা আছে, আমরা আমি নিজেও হতাশা আছি। কেন আমরা জনগণকে প্রতিশ্রুতি দিয়ে আমরা নির্বাচিত হয়েছি, জনগণকে কিছু একটা ত্রিপুরাসার অস্তিত্ব রক্ষা তাদের সাংবিধানিক অধিকার দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে তো আমরা নির্বাচিত হয়েছি। তাহলে এক্ষেত্রে যদি চুক্তির দেড় বছর অধিক হয়ে যাওয়ার পরেও যদি কার্যকরী না হয়, মানুষ সাধারণ মানুষ তো হতাশ হবে। সাধারণ জনগণের যে বাবের মনের ভিতরে যে কথাটা সেটাই আমি প্রকাশ করছি।
একদমই। তবে তবে কি মনে হয় যে আপনারা সরকারে থেকেও সরকারের কাজকর্মে হতাশ?
হ্যাঁ, আমরা তো এখন যে কার্যকরী যখন প্রতিশ্রুতির মতন কার্যকরী যদি ওনারা না করছেন তখন তো আমরা হতাশ। তবে এই বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে গতকাল মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মার কথা হয়েছে এবং আমরা খুব শীঘ্রই দিল্লিতে আমাদের একটা আলোচনা হতে যাচ্ছে। তখন আমরা বিস্তারিত কেন্দ্র সরকারকে এবং স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়কে আমরা তুলে ধরবো ত্রিপুরার এই যে আমাদের ত্রিপাক্ষিক চুক্তির বিষয়টা। এবং এছাড়াও এখানে অনেক আরো অনেক বিষয় আছে, যেমন one twenty five amendment bill pass করে এডিসির হাতে ক্ষমতা প্রদান করা, ডাইরেক্ট অর্থ প্রদান করা, এইগুলি তো মানে এখনো কিছু করছে না। কেন করছে না? এটা তো শুধু আমাদের প্রতিশ্রুতি না, এটা তো Bjp র ম্যানিফেস্টো দুই হাজার আঠারো এবং দুই হাজার তেইশের তো তাদের প্রতিশ্রুতি তো তাদের ম্যানিফেস্টোতেও ছিল, কেন করেননি ওনারা?
হুম এবং এবং রঞ্জিত বাবু, এই যে সমর্থন প্রত্যাহারের বিষয়টা উঠে এসেছে, এই বিষয়ে আপনারা কতটা দৃঢ় রয়েছেন?
কেন করেননি? না, এই বিষয়টা তো আমাদের তো আর এভাবে তো আর চলতে পারি না। আমাদের তো একসময় তাদের সমর্থন তো প্রত্যাহার করতে হবে। এর জন্য আমরা তো মোটামুটি একটা পর্যায়ে আমরা আলোচনা করেছি কি করব না করব, এটা আলোচনা তো হয়েছে আমাদের ভিতরে। আলোচনা ছাড়া তো এটা আমি বলছি না তো, এটা আলোচনা হয়েছে আমাদের ভিতরে, এটা কি করা যাবে, এটা কি হবে, এবং সেজন্য আমরা অপেক্ষা করছি মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজির সঙ্গে আলোচনা করার পরে আমরা একটা সিদ্ধান্ত নেব, চূড়ান্ত সিদ্ধান্ত নেব আমরা কি করবো না করবো, যেটা আমরা জনগণের সামনে তুলে দেবো।
হুম কিন্তু রঞ্জিত বাবু, রাজনৈতিক মহলে যে গুঞ্জন শুরু হয়ে গেছে যে শাসক দলকে চাপ সৃষ্টি করার জন্যই আপনার এই বক্তব্য।
আমাদের এই কথা আছে একদিন না, মহারাজা অনেকবার বলেছে, আমরা দিল্লিতেও আলোচনা করেছি, জয়েন্ট ওয়ার্কিং গ্রুপে আলোচনা করেছি, আমি নিজেই ছিলাম, আমরা সেখানেও বলেছি যে আমরা তো সংবিধানের বাইরে কিছু পাচ্ছি না, এবং আমাদের যে ত্রিপাক্ষিক চুক্তির অনুসারে যা করার সেটা করার জন্য বলেছি। দেখেন এখানে বেশি ইলেকশন, আমরা বিরোধী দলে থাকার সময় বলেছি বেশি ইলেকশন করার জন্য, এখন সরকারের দলে আসার প্রায় আমরা কত হয়েছে, প্রায় এক বছর পেরিয়ে গেছে, কেন বেশি ইলেকশন করলো না? আপনার গাঁও সভাতে এডিসির বহি বাইরে সবচেয়ে নির্বাচিত প্রতিনিধি থাকবে, এডিসির ভিতরে থাকবে না, এটা কি হইতে পারে?
হুম
আপনারা বলুন, যারা শুনছে তারা বলুন, এটা তো হইতে পারে না। দুইটা কাউন্সিলে দুইটা সিট ভ্যাকেন্ট আছে, বা ইলেকশন হচ্ছে না, কেন করছে না? এটা তো আমরা অনেক দিন ইয়ে দাবি জানিয়ে যাচ্ছি, কেন করছে না? এটা তো কেন্দ্রীয় সরকারের বিষয় না, এটা তো রাজ্য সরকারের বিষয়। আজকে কেন্দ্রীয় সরকার যে ইলিগাল মাইগ্রেন্ট ইস্যুটা নিয়ে নোটিফিকেশন করেছে মিনিস্টার অফ হোম অ্যাফেয়ার্স, আজকে ভারতবর্ষে অন্যান্য জায়গায় হচ্ছে, উত্তরপ্রদেশ আসামে করছে, সেখানে মুখ্যমন্ত্রী মহোদয় নিজে এই যে ইলিগাল মাইগ্রেন্ট ইস্যু নিয়ে কথা বলছেন এবং ইনিশিয়েটিভ নিয়েছেন, সেখানে স্পেশাল টাস্ক ফোর্স গঠন করা হয়েছে, সেখানে ডিটেনশন ক্যাম্প করা হয়েছে, দিল্লিতে হচ্ছে, গুজরাটে হচ্ছে, হরিয়ানায় হচ্ছে, মহারাষ্ট্র হচ্ছে, এবং আমি পরশুদিন এই যে তামিলনাড়ুতে এই স্পেশাল টাস্ক ফোর্স গঠন হয়েছে, এটা আমি নিউজ পেপারে দেখেছি। তাহলে ত্রিপুরায় কেন এই ব্যাপারে কেন চুপ হয়ে আছে ত্রিপুরা সরকার?
হুম
মাননীয় মুখ্যমন্ত্রী বিষয়টা স্পষ্ট করুক, উনি করুক, এই বিষয়টা কেন উনি নিতে পারছেন না?
হুম আপনি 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 তিপ্রামথা দলের একজন বরিষ্ঠ নেতা, আপনি তিপ্রামথা দলের একজন গুরুত্বপূর্ণ বিধায়ক, এবং আপনি যে কথাটি বলেছেন যে একুশ তারিখ পর্যন্ত আপনারা দেখবেন, ডেডলাইন কি একুশ তারিখ পর্যন্ত থাকছে নাকি আরো আপনারা সরকারকে কিছুটা সময় দেবেন যদি আপনাদের এই দাবি পূরণ না হয়?
না, আমরা আগে দিল্লিতে আমাদের আলোচনাটা শেষ হোক, তারপরে দেখা যাবে। আমাদের পার্টির ভিতরে আলোচনা হবে, মহারাজ নেতৃত্বে আমরা মিটিংটা রিভিউ করব, কি করতে পারি, আমরা কি করব, এবং ভবিষ্যৎ কর্মসূচিটা দিল্লির আলোচনার পরে আমরা ঘোষণা করব।
হুম সূত্রের খবর রয়েছে যে আজ রাজবাড়ির অন্দরে একটি বৈঠক হয়েছে, সেই বৈঠকে কি এই বিষয়গুলি নিয়ে আলোচনা বা গুরুত্ব আরোপ করা হয়েছে?
কোথায় আলোচনা হয়েছে? রাজমহলে
রাজবাড়িতে আলোচনা হয়েছে বলে সূত্রের খবর রয়েছে।
না, গতকাল এই যে আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী মহোদয় বিপ্লব দেব এসেছেন এবং উনি যখন তো রাজবাড়িতে এসেছেন, মহারাজা ফোন করে আমার সঙ্গে কথা বলেছেন, আমি কথা বলেছি ওনার সঙ্গে, বিপ্লব দেবের সঙ্গে আমার কথা হয়েছে গতকাল, ওনার সঙ্গে কথা হয়েছে। উনিও বলছেন যে দেখবেন যে চুক্তির বিষয়টা ওনারা দেখবেন। আমি বলেছি আমাদের জনগণ খুব হতাশ, এটা আমি বলেছি।
হুম হুম বিপ্লব দেবের পক্ষ থেকে কি আপনারা এই বিষয়টায় কোনো ধরনের সদুত্তর পেয়েছেন?
না, উনি বলেছেন বিষয়টা দেখবেন এবং ওনারও এই বিষয়টা মানে সচেতন ভাবে এটা ওনার কি এটা দ্রুত কার্যকরী করার জন্য এই বিষয়টা উনি ওনারও দেখবেন, এটা বলছেন ওনার তরফ থেকে।
হুম এবং আজকের যে প্রদ্যুৎ কিশোর দেববর্মার সাথে আপনার বৈঠক ছিল, সেই বৈঠকে মূলত কোন কোন বিষয়গুলি গুরুত্ব দেওয়া হয়েছে?
না, আজকের ওনার সঙ্গে আমার আলোচনা, উনি আজকে দিল্লিতে চলে যাবেন, দিল্লিতে একা কালকে দশটার সময় ওনারা একজনের সঙ্গে দেখা করতে হবে ওনাকে, তার এই বিষয়টা নিয়ে আলোচনা হয়েছে। এবং আগামীকাল আমাদের নন পলিটিক্যাল নন রিলিজিয়াস যে র্যালিতে হবে, সেখানে আমাদের কি বক্তব্য থাকবে সেগুলির বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি এবং এটা সাকসেসফুল করার জন্য সম্ভবত উনি আজকে ফেসবুক লাইভে কিছু বলবেন, সম্ভবত এটা আর কি।
হুম হুম
তারপরে আজকে উনি রাত্রে চলে যাবেন দিল্লিতে, আগামীকাল ওনার দিল্লিতে একজনের সঙ্গে ওনার উচ্চ পর্যায়ে একজনের সঙ্গে উনি দেখা করবেন।
হুম তবে কি মনে করছেন যে বর্তমান সরকারের আমলে জনজাতিরা সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে?
এখানে বঞ্চিত না, আমাদের আমরা তো সবসময় বঞ্চিত হয়ে আছি। আজকে না সে কংগ্রেস আমল থেকে সিপিএম আমলে আমাদের তিপ্রাসারা তো সবসময় বঞ্চিত। আমাদের যে অধিকারগুলির, যে সাংবিধানিক অধিকারগুলি, সেগুলি তো আমরা পাচ্ছি না।
হুম হুম
এখানে বিভিন্ন বিষয়, যেমন চাকরির ক্ষেত্রে হোক, এসটি যেটা রিজার্ভটা সেটা সম্পূর্ণভাবে পূরণ করতে ব্যাকলগ আছে, এগুলিতে কিছু করা হচ্ছে না। তাহলে এগুলি তো আমাদের অধিকার না, জনগণের অধিকার।
হুম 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 কিন্তু কিন্তু রঞ্জিত বাবু, বিরোধীদের অভিযোগ হচ্ছে এডিসিতে আপনাদের ক্ষমতা রয়েছে, পূর্ব আসনের সাংসদ রয়েছে কৃতি সিং দেববর্মা, তারপরেও পাহাড়ি এলাকার হাল ফিরে আসেনি, জন জীবনযাত্রা একই তিমিরে, সেই জায়গাতেও আপনারা নাকি কাজ করতে ব্যর্থ হচ্ছেন। আর এই বিষয়গুলিকে ধামাচাপা দিতেই এই ধরনের সাংবাদিক সম্মেলন এবং সরকারের উপর চাপ সৃষ্টি করার একটা কৌশল, এমনটাই বিরোধীদের যে তির্যক, কি বলবেন কি বলবেন এই বিষয়টায়?
বিরোধীরা কি বলছে? কালকে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী মহোদয়ের ইয়েতে আমি প্রতিক্রিয়াটা দেখেছি, ওনাদের সময় ওনারা কি করেছেন, এডিসিতে ওনাদের সময় ওরা কি করেছে, আর এই কংগ্রেসে ওরা কি করেছে। কংগ্রেস তো আগে যখন শচীন্দ্র লাল সিংহ থাকার সময় মহারাজা রিজার্ভ সিটটা ওরা ভেঙে দিয়েছিল এবং ত্রিপুরায় যে ভোটার তালিকা থেকে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার শনাক্ত হয়েছিল, সেটাকে আটকানোর জন্য ওনারা তো এগারো দফা দাবিতে ওনারা তো রাস্তার উপরও ঘোষণা দিয়েছিল। এগুলি ওনারা বলে গেছে? এগুলি তো ত্রিপুরাসারা বলে যায়নি। ওনারা কি করেছে? ওনারা কি করেছে? জিতেন বাবু বলুক ওনারা কি করেছে। ওনাদের সময় তো এডিসি কে আপগ্রেড করার জন্য দিল্লি থেকে চিঠি এসেছিল, ওনারা কি বলছেন লাগবে না বলে দিয়েছে। এগুলি চিঠি তো আমাদের কাছে আছে, ওই দলিল পত্রগুলি তো আমাদের কাছে আছে। ওনারা কি বলেন এই কথাগুলি ওনারা বলছেন না কেন? আজকে মিনিস্টার অফ হোম অ্যাফেয়ার্স থেকে যেটা নোটিফিকেশন আছে ইলিগাল মাইগ্রেন্ট ইস্যু নিয়ে, ওনার কথা বলছেন না কেন? ওনার একটা র্যালি করলেন না কেন? ওনার একটা মুভমেন্ট করলেন না কেন? কেন চুপ? তাহলে কি ওনারা কি বেআইনি অনুপ্রবেশকারীদের পক্ষে কথা বলছেন রাজনৈতিক স্বার্থে? ওনারা ক্লিয়ার করুক, কেন ওনারা সে বিষয়ে ক্লিয়ার করতে পারেননি?
হুম
ওরা ওরা ওনারা যা বলছেন ওটা সব রাজনৈতিক স্বার্থে, এছাড়া কিছু নেই।
হুম
ওরা এখন ক্ষমতা হারানোর পর অথবা ক্ষমতায় যাওয়ার জন্য মায়ের দরদ দেখাচ্ছে জনজাতিদের প্রতি।
হুম বিরোধীদের বিরোধীদের আরো একটা বিষয় হচ্ছে বা তাদের আরো একটা অভিযোগ হচ্ছে যে পাহাড়ে নাকি তিপ্রামথা ক্ষয়িষ্ণু, কি বলবেন?
পাহাড়ে ক্ষয়িষ্ণু কিনা ইলেকশনটা দেখ, ইলেকশন হলে দেখা যাবে তো। কেন ক্ষয়িষ্ণু যদি হয় কেন ভিলেজ ইলেকশন দেওয়া হচ্ছে না? কেন দুইটা কাউন্সিলের ভ্যাকেন্সিতে বা ইলেকশন করছে না? দেখা যাক, শক্তিটা শক্তি তো জনগণই দিবে। যখন ইলেকশন হবে তখন দেখা যাবে কার শক্তি কতটুকু। শুধু উপরে শুধু রাজনৈতিক সাথে মানুষকে বিভ্রান্ত করার জন্য কথা বললে তো হবে না।
হুম
আপনাদেরকে গ্রামগঞ্জে গিয়ে দেখতে হবে, গ্রামগঞ্জে তাদের সাংগঠনিক অবস্থা আজকে কি পর্যায়ে আছে আপনি বলুন,
হুম
বলুন গ্রামগঞ্জে তাদের কি অবস্থা আছে? নাই তো। ওনাদের কই ব্যারিকেড? ওরা তো স্লোগান দিত পাড়ায় পাড়ায় কমরেড গড়ে তোলো ব্যারিকেড, কোথায় তাদের ব্যারিকেড? নাই তো, আমি তো দেখতে পাচ্ছি না কোথাও। কংগ্রেস কোথায় আছে পাহাড়ে? আপনি বলুন পাহাড়ে কোথায় কংগ্রেস আছে? শহরে তো কংগ্রেসের অবস্থা খুব খারাপ। ওনারা কেউ বললে কি হবে? সংগঠনের ক্ষয়িষ্ণু, তাদের তো নিজেদের দেখুক, অন্যদের বলার তো ওনাদের প্রয়োজন হবে না।
একদমই। অসংখ্য ধন্যবাদ রঞ্জিত বাবু।
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ।
আমরা কথা বলছিলাম আহ তিপ্রামথার বিধায়ক রঞ্জিত দেববর্মার সাথে এবং গতকাল থেকে তিনি সংবাদ শিরোনামে রয়েছেন এবং আজ কিন্তু আমরা সরাসরি ওনার সাথে কথা বলি এবং বর্তমানে কি পরিস্থিতি রয়েছে, আগামীতে কি পদক্ষেপ, এবং আমরা জানতে পারলাম যে প্রদ্যুৎ কিশোর দেববর্মা তিনি কিন্তু আজ দিল্লির উদ্দেশ্যে রওনা হচ্ছেন এবং উচ্চস্তরীয় এক আধিকারিকের সাথে তিনি বৈঠকে বসবেন, এমনটাই কিন্তু খবর। অন্যদিকে স্বরাষ্ট্র দপ্তরের পক্ষ থেকেও কিন্তু সময় দেওয়া হয়েছে এবং সেখানে গিয়ে প্রদ্যুৎ কিশোর দেববর্মা ত্রিপাক্ষিক চুক্তি নিয়ে এবং বাংলাদেশ ইস্যু নিয়ে আলোচনা করবেন। এখনো পর্যন্ত আমরা যে আপডেট পাচ্ছি, নিয়ে নিচ্ছি এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।